বিদায় নিয়েছে 2024। নতুন বছর আসার সাথে সাথে আমাদের সবার নতুন ক্যালেন্ডার। তো এরকম পুরানো ক্যালেন্ডার কিন্তু কাজে লাগে। সাধারণত আগের দিনে আমরা দেখতাম যে বই মলাট করা, খাতা মলাট করা। এখনকার অবশ্য এই জেনারেশনের সেটা লাগে না। তবে আজকে একটা ইনোভেটিভ কাজ করা হচ্ছে পুরানো ক্যালেন্ডার দিয়ে। এই যে ফোনের ব্যাক কাভার ডিজাইন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা এখন এরকম হয়ে থাকে, ধরো একটা ফোনের ব্যাক কাভার, আর এখন কিন্তু ওই ব্যাক কাভারের মধ্যে এরকম বিভিন্ন স্টিকার, বিভিন্ন ডিজাইন, স্টিকার যেটা সেটা প্রিন্ট করে দেয়া হয়। তো এটা বুদ্ধিমান, মানে আমার বুদ্ধিমান ভাই ক্যালেন্ডার দিয়ে এটা বানাবে এবং এটার আউটলুকটা এবং এটার ফাইনাল লুকটা কীরকম আসে সেটাই তোমাদেরকে দেখাবো।
হয়েছে, চলো।
সেট করো। এই যে পিছনে, এই যে এটার ফাইনাল লুকটা এরকম আসছে। আর এই যে পিছনে দেখেন পুরাতন ক্যালেন্ডার, আর ভিতরে ফোনের কাভার দেওয়ার পরে এই যে দেখেন, সুন্দর, তাই না? তো এটার ফাইনাল লুকটা এরকম আসলো, দেখেন একদম যখন ক্যালেন্ডার দেখাচ্ছিলাম তখন একরকম, তারপরে এটা মানে হাতে নিয়ে এই যে আমি দেখাইতেছি, খুবই সুন্দর, মানে দেখে মনেই হয় না এই যে কাভার, খুবই সুন্দর ইউনিক আইডিয়া, তাই না? এরকম কিন্তু ক্যালেন্ডার এরকম সুন্দর সুন্দর যে ভিউগুলো থাকে সহজেই বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক শেয়ার করবেন বেশি বেশি।
মনটা যেমন আত্মা বাড়ায় জায়গায়। হয়েছে।